আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সীতাকুণ্ড থানার কুমিরা এলাকায় অবস্থিত আকিলপুর বিচে আপনাকে স্বাগতম। খুব সুন্দর মনোরম পরিবেশ, একদম গ্রামীণ পরিবেশ। আপনি আসার সময় মনটা ভরে যাবে। রাস্তার দুপাশে রয়েছে একদম বিভিন্ন ধরনের সবজির ক্ষেত, দেখে আপনার থেকে খুব ভালো লাগবে। বিচের মধ্যে পর্যটকদের বসার জন্য চেয়ার রয়েছে, ছাতা রয়েছে, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য রয়েছে ছোট ছোট কিছু রেস্টুরেন্ট, যেগুলোতে খাবারের মান অত খারাপ না, মোটামুটি আপনি খেতে পারবেন। কিছু কিছু পর্যটন এলাকায় খাবারের মান খুবই খারাপ থাকে, এখানে মোটামুটি আপনার খাওয়ার মতো একটা পরিবেশ আছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন দুপুরবেলা, পর্যটকের তেমন আনাগোনা নেই, তারপরেও যা আছে অনেকগুলো পর্যটকই এখানে রয়ে গেছে। পাশে রয়েছে শিপ ব্রেকিং ইয়ার্ড, সেখানে আপনি বড় বড় ফরেন শিপগুলো দেখতে পাবেন এবং সেগুলো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রয়েছে একটা জেলেদের ভাঙ্গা বোট, দেখে আমার অত্যন্ত সুন্দর লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। জিনিসটা খারাপ না। পাশে রয়েছে একটা মসজিদ, মুসল্লিরা আকিলপুর বিচ থেকে খুব ক্লিয়ারলি আজান শোনা যায় এবং নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদের ভিতরে পরিবেশটাও খুবই সুন্দর, যারা গিয়েছেন তারা বলতে পারবেন মসজিদের পরিবেশটা। আপনি এখানে পুরনো পতেঙ্গা সি বিচের ফিলটা নিতে পারেন। আমাদের পুরনো পতেঙ্গা সি বিচ কিন্তু ঠিক এইরকম এই অবস্থায় ছিল, বর্তমানে এখন আর ওই অবস্থা নেই। তাই আপনি এখানে আসলে বুঝতে পারবেন পুরোনো পতেঙ্গা সি বিচটা কীরকম ছিল। নারিকেল গাছগুলো দেখতে অসাধারণ লাগে, সমুদ্রের গর্জন, জেলেরা কাজ শেষ করে বাড়ি ফিরছে। দুপুরবেলা অনেকগুলো পর্যটক এসেছেন সবাই। তখন ছিল একদম ভরা জোয়ার, একদম পুরা জোয়ারের পানি একদম পাড়ে এসে ভারী খাচ্ছিল, সবাই সেটা অনেক সুন্দর করে দেখছিল। আপনাদেরকে আকিলপুর বিচে স্বাগতম। তবে এখানে একটা সমস্যা হচ্ছে রাস্তার সমস্যা। যে কোনো পর্যটন এরিয়ার রাস্তাগুলো অত্যন্ত ভালো হওয়া উচিত, কেন নয় পর্যটকরা যখন ঘুরতে যাবে রাস্তা যদি খারাপ হয় তাদের যাওয়ার সময় মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যেন রাস্তাগুলো, ইনশাআল্লাহ রাস্তা একদিন ঠিক হয়ে যাবে। সবাই ঘুরতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এসে একবার হলেও আকিলপুর ঘুরে যাবেন। ধন্যবাদ।